বিজেপি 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 জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
হাটে বাজারে প্রচার বিজেপির। সকাল হতেই মালদা ইংরেজ বাজারের শহরের বাজারগুলিতে প্রচার করলেন মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। বাজারে ক্রেতা বিক্রেতাকে চা খাওয়ালেন, আবার কখনো দাঁড়িপাল্লাতে মাছ ওজন করে বিক্রিও করলেন। এইভাবেই জনসংযোগ তৈরি করলেন বিজেপি প্রার্থী।
বিজেপি বিজেপি জিন্দাবাদ। মা বোনেরা শপথ নিন, সকাল সকাল ভোট দিন, vote vote vote, vote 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 দিন। মা বোনেরা শপথ নিন। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি বিজেপি বিজেপি জয় জয় শ্রীরাম।
হাটে বাজারে নির্ভয়াদি বহুদিনের প্রোগ্রাম, এটা নির্বাচনী প্রচার নয়। 12 বছর ধরে হাটে বাজারে নির্ভয়াদি আছেন, তাই আজকে অনেকদিন হয়ে গেল এই দিকটায় আসেনি, তাই ঘোড়াপীর হয়ে মালঞ্চপল্লী হয়ে আরেকটা কোথায় গেলাম আমরা, তুলসীমঠ, এইসব বাজারগুলোতে আমরা ঘুরলাম এবং সবার সঙ্গে চাটা খাওয়া হলো। কলাইয়ের রুটিও আমরা অর্ডার করেছি খাবো বলে। হ্যাঁ, এগুলো তো একমাত্র মাঠে ঘাটে হাটে বাজারে পাওয়া যায়, বাড়িতে এসি ঘরে বসে থাকলে পরে পলিটিক্সও হয় না আর জীবনও ঠিক মতো চলে না।
মানুষ কি বলছে আপনাকে?
মানুষ ভীষণ খুশি। সবচেয়ে বড় কথা যেটা আজকের এইখানকার যে প্রাপ্তি, দুজন মানে একজনের কাছ থেকে আমি লাউ আর কুমড়ো ফুলের বড়া করবো বলে কুমড়ো ফুল কিনলাম, সে ভদ্রলোক ঝরঝর করে কেঁদে ফেললো। এই যে কুমড়ো ফুল, বলছে যে আমার পার্টি, এটা আমার পার্টি, কাঁদছে ঝরঝর করে। তাকে দেখে তার উল্টো দিকে একজন দাঁড়িয়েছিলেন কাকা, উনিও সবজি বিক্রেতা, উনিও ঝরঝর করে কাঁদছেন যে মোদিকে আনো, এখানে আনো। মানে এত লোকের আবেগ, মানুষের এই আবেগ অভূতপূর্ব, কোনোদিন দেখিনি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।